আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, তুরস্কের ভেতরে ভয়াবহ আগুন লেগেছে এবং এই আগুনে অনেক মানুষ হতাহতের খবর আসছে। তুরস্কের একাশি প্রদেশের একত্রিশ থেকে তেত্রিশটি প্রভিন্সে এই আগুন ধরে গেছে। ইতিমধ্যে সাতানব্বই জন গ্রেফতার হয়েছে শোনা গেছে। আর আগুনটি লেগেছে কোথায়? যেখানে রাশিয়া কর্তৃক তুরস্কের সবচেয়ে বড় নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তৈরি হচ্ছে। কে রয়েছে এর নেপথ্যে? ইরানের পর তুরস্ক কেন টার্গেট? গতকালকের লাইভ ভিডিওতে আমি বলেছিলাম মহাসংকটে মুসলিম বিশ্ব, এবং এইরকমও এবং এরকম কিছু ইঙ্গিত আমি আপনাদের করেছিলাম গত দুদিন আগেও, এবং আজকে তার বাস্তব সত্যতা প্রমাণিত হলো। চলুন আপনাদের এক্সক্লুসিভ এই তথ্যগুলো দিতে চাই। আমি গত দুদিন আগে একটি ভিডিওতে বলেছি যে ইরানের পর তুরস্ক হবে দখলদারদের টার্গেট। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা ইতিমধ্যে জেনেছেন। গতকালকের লাইভে বলেছি মহাসংকটে মুসলিম বিশ্ব, নেপথ্যে ভারত, ইসরায়েল, আমেরিকা। এবং ডিটেল যারা আমার লাইভটি শুনেছেন তারা সেখানে বুঝতে পেরেছেন আমি কি ইঙ্গিত করে গেছি। ঠিক চব্বিশ ঘন্টা যেতে না যেতেই আমরা দেখলাম তুরস্কের ইতিহাসের সবচেয়ে বড় ভয়াবহ আগুন লেগে গেছে। আন্তালিয়া, ইজমির সহ তুরস্কের প্রায় আশি হাজার হেক্টর ভূমিতে এই মুহূর্তে আগুন দাউ দাউ করে জ্বলছে। একাশিটি প্রদেশের বলা হচ্ছে তেত্রিশ প্রভিন্সে এই আগুন ধরেছে। কল্পনা করেন একবার, তুরস্কের ইতিহাসের সবচেয়ে ভয়াবহতম দিনটি শুরু হয়ে গেছে। কারণ কি? ইতিমধ্যে সাতানব্বই জনকে গ্রেফতার করা হয়েছে শোনা গেছে। বলা হচ্ছে আগুন লাগানো হয়েছে। এই আগুন মূলত কারা লাগিয়েছে, কেন লাগিয়েছে, এই কারণটি খুঁজতে হলে আমাদেরকে একটু ইরানে দৃষ্টি ফেরাতে হবে। ইরান দখলদার দেশের বারো দিনের যুদ্ধের হিসেব মিলাতে গিয়ে সিআইএ এবং মোসাদ দেখল ইরানের আক্রমণে সর্বাধিক ক্ষতি হয়েছে দখলদার দেশটির। ক্ষতির মধ্যে তাদের মোসাদ হেডকোয়ার্টার, প্রতিরক্ষা মন্ত্রণালয়, তাদের রাসায়নিক অস্ত্র তৈরির কারখানা, তাদের সবচেয়ে সেন্সিটিভ জোন যেখান থেকে পারমাণবিক সহ পুরো পৃথিবীকে কন্ট্রোল করার জন্য মানব বিধ্বংসী অস্ত্র তৈরি করা হতো, সেই রকম সায়েন্স ফ্যাকাল্টি সব ধ্বংস করে দিয়েছে ইরান, যেটা কল্পনা করতে পারেনি দখলদাররা।
এবং ইরান তাদের টার্গেটে, অর্থাৎ দখলদারদের সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি কম করে বরং দখলদারদের একদম মূল টার্গেটে, মূল ভিত্তিগুলোতে অ্যাটাক করেছে। এরপর ডোনাল্ড ট্রাম্প তিনি ন্যাটো সম্মেলনে বলেছিলেন ইরানের আঘাতে পুরো লণ্ডভণ্ড হয়ে গেছে দখলদার দেশটি। এরপর পুরো পৃথিবীর নজরে আসে। দিন যেতে যেতে গণমাধ্যমগুলো ইরানের আক্রমণে ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণগুলো প্রকাশ করতে থাকে। এই ঘটনার পরপরই আমরা দেখলাম যে দ্বিতীয়বার ইরানে আবারও স্ট্রাইকের পরিকল্পনা করে দখলদার দেশ, কিন্তু সঙ্গে সঙ্গে ইরান তার সকল ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে তার দেশের ভেতরে নিরাপত্তা জোরদার করে, প্রচুর সংখ্যক কয়েক হাজার মোসাদ এজেন্টকে আটক করে ফেলে। বড় পরিকল্পনা ব্যর্থ হয় দখলদারদের। তারপরে আমরা দেখছি ইরানের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঘটনা ঘটছে, আত্মঘাতী ঘটনা ঘটছে এবং গত পরশুদিনের ঘটনা, কালকের ঘটনা, ইরানের সিস্তান বালুচিস্তান পয়েন্টে আদালতের ভেতরে প্রকাশ্যে গুলি করা হয়, গ্রেনেড বিস্ফোরণ ঘটিয়ে ছজনকে হত্যা করা হয়। এই যে ঘটনাগুলো, এগুলো প্রত্যেকটি সেই শত্রু দেশের এজেন্টদের কাজ, এটা ইরান স্বীকার করেছে। এবং আমি কালকে আমার লাইভে বলেছি ইরানের পর টার্গেট হচ্ছে তুরস্ক, এবং আজকে দেখেন তুরস্কে সবচেয়ে ভয়াবহতম দিন দেখছে তুর্কিবাসী। তেত্রিশটি প্রভিন্সে আগুন, আপনি চিন্তা করেন আশি হাজার হেক্টর ভূমিতে আগুন জ্বলছে, অনেক মানুষ হতাহতের খবর আসছে, প্রায় দশ হাজার কর্মী আগুন নিভাবার কাজ করছে। কিছু গণমাধ্যম বলছে সাতানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে, বলা হচ্ছে তারা এই আগুন লাগিয়েছে। হঠাৎ করে আগুন লেগে যায়, এরপর কোত্থেকে একটা বাতাস আসে, সেই বাতাস আগুনটাকে আরো দ্রুত ছড়িয়ে দেয়। সবচেয়ে বিপজ্জনক বিষয় কি জানেন? এই আগুনটা সেখানে লেগেছে যার খুব নিকটে তুরস্কের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তৈরি হচ্ছে। যেমন বাংলাদেশের ঈশ্বরদী পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঠিক তেমনি তুরস্কের যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়া তৈরি করছে, এই আগুনটি তার আশপাশে লেগেছে। এবার আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন, এটার পেছনে নেপথ্য কারণ কি হতে পারে? যখন সিরিয়া ইস্যুতে কোনোভাবে তুরস্ককে পরাজিত করতে পারল না পশ্চিমারা, তখন তুরস্ককে অর্থনৈতিক সংকটে ফেলতে নানান রকম পরিকল্পনা তৈরি করছে ওরা। এরপর তুরস্কের সঙ্গে আদার্স, সেটা চীন বলি রাশিয়া বলি, তাদের সুসম্পর্কটা নষ্ট করার জন্য নানান রকম ফন্দি ফিকির চলছে। এবার তুরস্কের ভেতরে এ ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। এখন এই আগুন কি প্রাকৃতিক আগুন নাকি মানুষের তৈরি আগুন, এটা নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা চলছে। প্রশ্ন হলো, যদি হিট ওয়েভে এ আগুনটি লাগে, একসঙ্গে এত বিশাল অঞ্চল জুড়ে আগুন লাগার কথা নয়। আপনাদের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের খবরটি মনে আছে? সেখানে বড় বড় অঞ্চলগুলো পুড়ে গেছে এবং আমরা দেখেছি সেই ঘটনায় আড়াইশোর মতো ব্যক্তিকে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন গ্রেফতার করেছে। বলা হয়েছে সেখানে আগুন দেয়া হয়েছে। এই যে সিরিজ আগুনের ঘটনাগুলো আপনি একটু ভালো করে খেয়াল করবেন। এই তুরস্কের পরে নেক্সট কোন দেশে আগুন লাগে দেখবেন, একটু খেয়াল করবেন, বুঝবেন কাদেরকে ওরা টার্গেট করছে। পুরো মুসলিম বিশ্বের মধ্যে বিশ্বাসঘাতকরা নিজেরা নিজেদের ক্ষতি করছে, ওই শত্রুদের হয়ে এভাবেই কাজ করে। সেটা ইরান বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, তুরস্ক বলেন, সিরিয়া বলেন, লেবানন বলেন। যদি লেবাননে আমরা হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর কথা বলি, তাকে হত্যা করেছে কে? মোসাদ। কিন্তু মোসাদকে সকল তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করেছে কে? মুসলিম বিশ্বাসঘাতক। ইসমাইল হানিয়াকে ইরানের প্রেসিডেন্সিয়াল ভবনে হত্যা করেছে কে? মোসাদ। তাকে সব রকম সহযোগিতা করেছে কে? ইরানের মুসলমানরা, অর্থাৎ ইরানের রাজপ্রাসাদের সেই সামরিক বড় বড় কর্তারা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কিংবা পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানকে হত্যায় হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় নেপথ্যে কারা ছিল? ইরানের ভেতরের বিশ্বাসঘাতক। তুরস্কের ইস্তানবুলে যে বিশাল বিক্ষোভ হয়েছিল এরদোয়ানের পতনের দাবিতে, সেখানে এটা নেপথ্যে কে ছিলেন? তুরস্কের ইস্তানবুলের মেয়র। বাংলাদেশে হাসিনা ফ্যাসিস্ট পতনের পর এই দেশ একটা ভারত বিরোধী মনোভাবের রাষ্ট্র তৈরির সুযোগে হঠাৎ করে কারা ভারতের প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের রাজনীতি শুরু করতে চায়, কারা ভারতকে খুশি করতে চায়, কম বেশি আপনারা জানেন। সবকিছু মিলে মুসলিম রাষ্ট্র একটা বড় রকম বিপদ সময় পার করছে। প্রিয় দর্শক, তুরস্কের এই আগুন লাগার ঘটনায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনো বলার সময় আসেনি। তবে তুরস্ক তার ইতিহাসের সবচেয়ে ভয়াবহতম দিনটি পার করছে। দশ হাজার শ্রমিক পানি নেভাতে কাজ করছে দিন রাত। এবং এই আগুন লাগানোর ঘটনায় আমি আবারও বলছি, সাতানব্বই জন গ্রেফতার। তার মানে কি, এর নেপথ্যে বড় কোনো মদতদাতা আছে যারা তুরস্ককে একটা বড় সংকটে ফেলতে চায়, যারা তুরস্ককে তার টার্গেট থেকে সরাতে চায়, যাতে তুরস্ক মুসলিম বিশ্বের মরুলিপনা থেকে সরে আসে, যাতে তুরস্ক সিরিয়া ফিলিস্তিন ইস্যুতে নাক না গলার সুযোগ পায়, যাতে করে তুরস্ক বড় কোনো চিন্তা থেকে মুসলিম বিশ্বকে সহযোগিতা করতে না পারে।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, তার মানে তুরস্কের এই আগুন লাগার ঘটনার নেপথ্যে প্রাকৃতিক কোনো কারণ নাকি মানুষের তৈরি আগুন, এটা নিয়ে এখন যথেষ্ট আলোচনা চলবে। কিন্তু এটি সত্য, তুরস্কের পর নেক্সট কোনো দেশ টার্গেট হবে তাদের, এবং যে কোনোভাবে মুসলিম রাষ্ট্রগুলোকে কোণঠাসা করতে বিশ্ব মোড়লরা এভাবেই সেই দেশগুলোতে বড় রকম অরাজকতা সৃষ্টি করতে পারে। আর যদি এটা প্রাকৃতিক আগুন হয়ে থাকে, আমার কাছে মনে হচ্ছে আমরা কেয়ামতের খুব কাছাকাছি চলে এসেছি। কেয়ামতের আগে হাদিসের বর্ণিত যতগুলো হাদিস আছে, যে হাদিসের বর্ণনা অনুযায়ী পৃথিবীর বিভিন্ন জায়গায় আগুন লাগবে, ভয়াবহ আগুন আমরা দেখতে পাচ্ছি। সাম্প্রতিক সময় ইসরায়েলে আগুন লেগেছে, ক্যালিফোর্নিয়ায় আগুন লেগেছে, মার্কিন যুক্তরাষ্ট্র, আমরা দেখেছি স্পেন, আমরা দেখেছি ফ্রান্স, এবার আমরা দেখছি তুরস্কে। তবে তুরস্কের এই আশি হাজার হেক্টর জমিতে যে আগুন লেগেছে, এক হাজার স্থানে আগুনটা লেগেছে। এই আগুনটা নিছক আগুন, প্রাকৃতিক আগুন নাকি শত্রু দেশের বড় কোনো ষড়যন্ত্র, সেটা নিয়ে ইতিমধ্যে তুরস্কের গোয়েন্দা বাহিনী কাজ শুরু করেছে। আর সেই হিসেবে সাতানব্বই জনের অধিক শোনা গেছে গ্রেফতার করা হয়েছে। স্থানীয়রা বলেছে এই আগুন লাগানো হয়েছে এবং তারা এই অল্প, অর্থাৎ এক জায়গা থেকে এক জায়গায় আগুন লাগাতে গেলে যে কাজগুলো করা হয় এমন কিছু ডকুমেন্ট তারা প্রদর্শন করেছে। সব কিছু মিলে তুরস্ক তার ইতিহাসের সবচেয়ে ভয়াবহতম দিনে পা রেখেছে। এই মুহূর্তে তুরস্কের পাশে সবাইকে এগিয়ে আসতে হবে। আল্লাহ ভালো জানে কি পরিমাণ মানুষের প্রাণ গেছে, কত মানুষকে উদ্ধার করা সম্ভব হয়েছে। আবার যদি সেটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে এই আগুন ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে তুরস্ক অনেক ভয়াবহ বিপর্যয়ের দিকে যাবে। কারণ ইউরেনিয়াম সমৃদ্ধ এই পাওয়ার প্ল্যান্টগুলোতে যদি আগুন পৌঁছে যায়, এটা তুরস্কের জন্য যে ক্ষতি ডেকে আনবে, এটা কল্পনাতীত ক্ষতি হিসেবে আমাদের সামনে হাজির হবে। অতএব এই মুহূর্তে প্রতিটি মুসলিম দেশের উচিত হবে সর্বোচ্চ সতর্ক থাকা। নিজ দেশের ভেতরে বিশ্বাসঘাতক বা বিভিন্ন গোয়েন্দাদের এজেন্টরা অনেক বড় ক্ষতি করে কিনা সেই ব্যাপারে সজাগ থাকতে হবে। বিশেষ করে বাংলাদেশকে সবচেয়ে বেশি সজাগ থাকতে হবে, কারণ বাংলাদেশ ওপারের একটি দেশের বিরুদ্ধে এসে দাঁড়িয়েছে। তাদের শত শত এজেন্টরা এই দেশে কাজ করে। মাইলস্টোনের পর আমরা আরও বড় ম্যাসিভ কোনো ঘটনা দেখতে পারি যে কোনো সময় বাংলাদেশের যে কোনো জায়গায়, সেটা যে কোনো ঘটনাই হতে পারে। তাই বাংলাদেশের প্রত্যেকটি এজেন্সি বা গোয়েন্দাকে, প্রত্যেকটি টিমকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, প্রত্যেকটি নিরাপত্তা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, প্রতি মুহূর্তে সন্দেহের চোখ সজাগ রাখতে হবে। রাষ্ট্রকে রক্ষা করতে হলে আমাদের বাহিনীগুলোকে এখনই সজাগ থেকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।